হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো পেঁচা মানেই রহস্য। জানেন এইসব অদ্ভুত অলৌকিক ক্ষমতা আছে পেঁচার? জানলে চমকে যাবেন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পেঁচা তিনশো ষাট ডিগ্রি নিজের মাথা ঘোরাতে পারে। সাধারণত কোনো পাখি তার মাথা একশো পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, কিন্তু পেঁচার আছে অদ্ভুত ক্ষমতা। সে কার্যত তিনশো ষাট ডিগ্রি ঘুরে ফেলতে পারে তার মাথা। পেঁচা অনেক দূর পর্যন্ত দেখতে পায়, অনেকটা টিউবের মতো দৃষ্টি পেঁচার। অন্ধকারেও স্পষ্ট দেখতে পায় তারা। বহুদূর থেকে শিকার দেখতে পাওয়ার ক্ষমতা আছে পেঁচার। নিঃশব্দে উড়ে যেতে পারে পেঁচা, মানে ডানা ঝাপটানোর কোনো শব্দই হয় না এই নিশাচর প্রাণীর। সমস্ত পাখিরই ডানা ঝাপটানোর একটা শব্দ থাকে, কিন্তু পেঁচার সেটা একেবারেই নেই। ভয়ানক হলেও সত্যি, পেঁচা নিজের জাতের প্রাণী মেরেও খায় অনেক সময়। অর্থাৎ পেঁচার স্বভাব আছে অন্য পেঁচাকে মেরে খাওয়া। সাধারণত কোনো প্রাণী তা করে না, কিন্তু পেঁচা করে। একসময় পেঁচাকে যুদ্ধে বিজয়ের চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। গ্রিক দেবী অ্যাথেনার সঙ্গে ছিল পেঁচা, সে কারণেই হয়তো যুদ্ধ জয়ের চিহ্ন হিসাবে পেঁচাকে চিহ্নিত করা হতো। মৃত্যুর চিহ্ন পেঁচা। বহু বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে মৃত্যুর চিহ্ন হিসাবে পেঁচাকে চিহ্নিত করা হয়। দুষ্ট শক্তি কুসংস্কারের পদচিহ্ন বয়ে নিয়ে আসে পেঁচা, এমনও অনেকে বলেন। কেউ কেউ বলেন পেঁচা নাকি মৃত্যুর দূত। কথিত আছে জুলিয়াস সিজারের মৃত্যুর কথা ঘোষণা করেছিল একটি পেঁচা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।